বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি। তো আপনাদেরকে 18 শতাংশ জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন। তো এই যে রাস্তা, এই রাস্তার মুখ থেকে শুরু করে একেবারে গাছের ঘেরাও করা, বাউন্ডারি করা এই জায়গাটা, এখানে 18 শতাংশ জায়গা। যদি মাপ একটু কম হয় আপনারা কম নেবেন, মাপ যতটুকু হয় ততটুকু পয়সা দিবেন আপনারা। এই যে এটা রাস্তা, এটা দিয়ে একটু সামনে গেলে আপনার ফাঁকা রাস্তা, এখান থেকে সর্বোচ্চ হাঁটে গেলে 2 মিনিট লাগবে। এই সামনে একটা মোটরসাইকেল দেখা যাইতেছে, এখানে মাথা থেকে কিন্তু আপনার ফাঁকা রাস্তা। আর এদিকে সামনে মুঘল চৌধুরীর হাট, বোর্ড অফিস, এবং আপনার এই রাস্তা দিয়ে গেলে এখান থেকে গেলে সর্বোচ্চ আপনার একটু কাছে কিন্তু বাজারঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে, ব্যাপারী হাট। তো আপনারা মোটামুটি যে বসবাস করার জন্য যে জায়গা, যে জিনিসগুলো লাগে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, এগুলো কিন্তু সবগুলো আপনারা পাইবেন এখানে আপনার মুকুল চৌধুরীর হাট বাজার। এখান থেকে সর্বোচ্চ হাঁটে যেতে 10 মিনিট লাগবে মুকুল চৌধুরীর হাট। আর যদি গাড়িতে যান 20 টাকা নেবে। তো আশপাশে বাড়িঘর আছে, কোনো প্রকার কোনো ভয়ের কিছু নাই। আপনারা একেবারে নিরিবিলি পরিবেশে এই জায়গাটা ক্রয় করতে পারেন। এখানে জায়গা আছে 18 শতাংশ। এটা সাবকোবালার জায়গা, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো যদি জায়গাটা ভালো লাগে, 18 শতাংশ জায়গা, এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ আপনার 48,000 টাকা। প্রতি শতাংশ 48,000 টাকা। যদি ভালো লাগে সবাই নেবেন, সাবকোবালা রেজিস্ট্রি জায়গা। তো সব কিছু মিলে আপনারা একেবারে এই সুন্দর জায়গাটা নিতে পারেন। এই কান্দি করা, এই কান্দির ভিতরে ঘেরাও করা এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।